হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের সাথে একটা সিম্পল ঘরোয়া তরকারি রান্না শেয়ার করব। তো আজকে আমরা একটা সমুদ্রিক মাছ, এই মাছটার নাম আমি নিজেও জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই মাছটা দিয়ে আজকে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব। শীতে কিন্তু এরকম মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করতে খুব ভালোই লাগে। এটা কিন্তু মনে হচ্ছে ইলিশ খয়রা, কিন্তু ইলিশ খয়রা মতো দেখতে, তবে ইলিশ খয়রা এটা না। এই মাছটার নাম আমরা নিজেও জানি না, এটা নাকি সমুদ্রিক মাছ। তো অবশ্যই কেউ জানলে কমেন্ট করে জানাবেন। তো মাছটা সুন্দর করে আমরা কেটে নিচ্ছিলাম। তো মাছটা সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে আছে মশলা উপকরণ। তো মশলা উপকরণের মধ্যে আছে এখানে টমেটো, জিরা গুঁড়া, আছে হলো কাঁচামরিচ ফালি, আর আছে পেঁয়াজ। তো সবগুলো আর একবার সুন্দর করে দেখিয়ে দিচ্ছিলাম। আর আমরা রসুন বাটা ইউজ করব, আর অল্প একটু হলুদ গুঁড়া। তো ওইটা আমরা কষানোর সময় ইউজ করে ফেলবো, তো ওইটা আর দেখানোর কিছু নেই। তো তারপর আমরা আলুও ফালি ফালি করে কেটে নিয়েছি। আর এখানে মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নিব। আলুটাকেও আমরা ভেজে নিব, তাহলে তরকারিতে বেশি স্বাদ আসবে। আলুটা যদি ভেজে না নেওয়া হয় ভালো লাগবে না খেতে তেমন একটা। তো আগে মাছটা সুন্দর করে হলুদ লবণ মাখিয়ে তারপরে কড়াইতে এখন তেল গরম করে মাছটাকে সুন্দর করে ভেজে নিব। তো মাছটা ভেজে তুলে নিয়েছি। এখন আলুটাকে আমরা সুন্দর করে ভেজে নিব। তো আলুর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম, যাতে আলুটার মধ্যে লবণ ঢুকে। দিয়ে সুন্দর করে আলুটাকে হালকা একটু ব্রাউন কালার চলে আসলেই আমাদের ভাজা হয়ে যাবে, আমরা তুলে নিব। তো আলুটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিয়েছি। এখন পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে সুন্দর করে আমরা হালকা করে ভেজে নিব।
এখন দিয়ে দিলাম অল্প একটু রসুন বাটা, দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো এখানে দিয়ে দিলাম জিরা গুঁড়া, তারপরে একে একে অল্প একটু হলুদের গুঁড়াও দিব। তো তার আগে একটু পানি অ্যাড করলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখানে অল্প একটু হলুদের গুঁড়া অ্যাড করলাম, লবণ স্বাদ মতো, আর অল্প একটু মরিচের গুঁড়া, কালারটা একটু ভালো আসার জন্য। তো সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিব। এখন আমরা দিয়ে দিলাম আমাদের আলু। আলুটা সুন্দর করে মশলার সাথে কষিয়ে নিব। মশলার সাথে কষানোর পরে আমরা এখানে পানি দিয়ে দিয়েছি অল্প একটু। পানিটা শুকানো অবধি আমরা অপেক্ষা করব, কারণ আলুটা আমরা পানি দিয়ে কষাবো যাতে আলুটা অর্ধেকটাই সিদ্ধ হয়ে যায়। আর যেহেতু আমরা ভেজে নিয়েছি, আলুটা সিদ্ধ হয়ে গেছে অনেকটাও। তো আলুটা যখন কষানো হয়ে যাবে তখন আমরা একদম ঝোলের পানি দিয়ে দিব। ঝোলটা ফুটে আসার পরে তারপরে আমরা মাছটা অ্যাড করব। তো ঝোলটা ফুটে এসেছে, এখন আমরা মাছ দিয়ে দিব। তো মাছ দিয়ে পর্যাপ্ত পরিমাণে ঝোল রেখে আমরা নামিয়ে ফেলবো। খুব সিম্পল রেসিপি। এবং লাস্টে দিয়ে দিলাম টমেটো। টমেটো দিলে স্বাদ ভালো হবে, টক টক লাগে, তো ভালো লাগে শীতের সময় একটু টক টক টমেটোর ফ্লেভারটা ভালো লাগে শীতের সময়। তো আমাদের অনেকটাই হয়ে গেছে, আমরা এখনই নামিয়ে ফেলবো। আমরা এরকমই ঝোল রাখবো। তো আমরা নামিয়ে ফেলেছি আমাদের সমুদ্রিক মাছ দিয়ে আলু দিয়ে তরকারি রেডি। তো এটা আমাদের ফাইনাল লুক। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। Thanks for watching this video.